হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক কিছু হত্যাকাণ্ড থাকে, যেমন তারা রাজনৈতিকভাবে মানুষগুলোকে টার্গেট করে হত্যা করে। আর যাদের নাম আপনি উল্লেখ করলেন, যেমন আইনুদ্দিন আল আজাদ একজন ইসলামিক আপনার কি বলে শিল্পী, সাহিত্যিক, গবেষক। তারপরে আপনি বললেন আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার, বিশিষ্ট ইসলামিক স্কলার। এই মানুষগুলোকে হত্যা করে পরিকল্পনার অংশ হিসাবে দেশ এবং বিদেশি ষড়যন্ত্রকারীরা। এটার অন্যতম কারণ হচ্ছে এটা বিগ একটা মাস্টার প্ল্যান নিয়ে করে, যাতে করে তারা বেঁচে থাকলে বাংলাদেশের মানুষ যে তাদের কথায় প্রলুব্ধ হবে, উচ্ছ্বাসিত হবে, সঠিক পথে চলবে, ওইটা যাতে হতে না পারে সেজন্য টার্গেট কিলিং হচ্ছে। এবং তারা যে মৃত্যুবরণ করেছে, গাড়ির চাপাই দুইজনকে দেখেন, আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার বলেছেন, আইনুদ্দিন আল আজাদ বলেছেন, এরা দুইজনই গাড়ি অ্যাক্সিডেন্টে হত্যার শিকার হয়েছে। এরপরে আমাদের সমন্বয়কদের গাড়ির উপরেও হামলা হয়েছে। এর মানে দাঁড়াচ্ছে এটা একটা পরিকল্পনা। এই পরিকল্পনার মাধ্যমে তাদেরকে হত্যা করে বাংলাদেশটাকে একটি অকার্যকর করতে চায়। বিশেষ করে যারা ইসলামিক ভাবাপন্ন মানুষ, তাদের নেতৃত্ব শূন্য করার জন্যই তাদেরকে টার্গেট কিলিং করা হচ্ছে বলে আমি মনে করি।
ঠিক ঠিক। ভাই, আজকের এই যে অগ্নিকাণ্ডটা, এটা কিভাবে দেখছেন?
আপনি একটু ছিলেন না? আচ্ছা, আজকের এই অগ্নিকাণ্ডটি হয়েছে সম্পূর্ণ পরিকল্পিত, আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছে, শেখ হাসিনার পরিকল্পনায় হয়েছে, কোনো সন্দেহ নাই। ট্রাক চাপা দিয়ে মানুষ মেরেছে, এটাকে আপনি যেন তেন মনে করবেন না। এটা কোনো এখানে কোনো যুদ্ধ চলে নাই, রাতের বেলা একেবারে সবকিছু শুনশান নীরবতা, মানুষ নাই জন নাই, সেখানে আপনার ফায়ার সার্ভিসের কর্মীর উপরে আক্রমণ কেন হবে? আপনি নিজেকে প্রশ্ন করুন। তারপরে আপনি দেখেন একেবারে প্রথম বিল্ডিংটাই আক্রমণ, তার মানে হচ্ছে এটা আপনার ফোকাসে নিয়ে আসলো যে আপনি অকার্যকর, আপনাকে অকার্যকর করার একটা মেসেজ দিয়ে দেওয়া হচ্ছে। এর অর্থ হচ্ছে ইউনূস সরকারকে বিপদে ফেলতে শেখ হাসিনা যখন চেষ্টা করেছে আন্দোলন করতে, আন্দোলন করে ব্যর্থ হয়েছে। তিনি জিরো পয়েন্টে তিরিশ লাখ লোক আনবে বলে ক্যাম্পেইন করেছে, তিনজন মানুষ পায় নাই। পনেরোই আগস্ট যুদ্ধ করবে, পারে নাই। ওর বাবার জন্য একটা মানুষ আসে নাই, কেউ কোনো জায়গায় থুতু নিক্ষেপ করা ছাড়া কেউ তাদেরকে অ্যাপ্রিসিয়েট করে নাই, তাদেরকে কেউ পছন্দ করে না। সেই অবস্থায় তিনি মনে করেন যে এখন বাংলাদেশকে যদি অশান্তি সৃষ্টি করতে হয় একটাই পথ, সেটা হচ্ছে এরকম আগুন দাও, গুম করো, খুন করো। সেই হিসাবেই আজকের মোদির পরামর্শে এই আওয়ামী লীগের শেখ হাসিনা এই অপকর্ম শুরু করেছে।
ভাই, রর সম্পৃক্ততা আছে কিনা এই বিষয়ে আপনি কি বলবেন?
রয়ের সম্পৃক্ততা গত ষোলো বছর পর্যন্তই বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা বিচরণ করছে, এ নিয়ে আমরা বারবার বলেছি। বাংলাদেশটাকে ধ্বংসের জন্য গত ষোলো বছর যারাই অপকর্ম করেছে এর মূল নেতৃত্ব তারা দিয়েছে। পাশের রাষ্ট্র থেকে আপনি এবার দেখেন, আপনি ষোলোই ডিসেম্বর আমার দেশের বিজয় দিবস, ভারত কিভাবে লেখে যে বাংলাদেশের নামই নাই সেখানে, তাদের বিজয় কি কি করে দাবি করে? তার অর্থই হচ্ছে উনিশশো একাত্তর সালের স্বাধীনতার বিজয়কে এই ভারত মানতে পারে না, পারে না, পারে না। আর আওয়ামী লীগ তার কোনো প্রতিবাদও করে নাই। তার অর্থ হচ্ছে আওয়ামী লীগও বাংলাদেশ স্বাধীন থাকুক সেটা চায় না, আওয়ামী লীগ চায় এটা ভারতের একটা করদ রাজ্য হোক। সে কারণে আমি মনে করি আমার দেশের সকল অশান্তির পিছনে র এবং ভারতীয় আধিপত্য বিস্তারের জন্য তাদের বিভিন্ন ধরনের ষড়যন্ত্র অব্যাহত আছে। এটার জন্যই পাঁচই আগস্ট জুলাই বিপ্লব হয়েছে, শুধুমাত্র শেখ হাসিনাকে পরাস্ত করা কিংবা ক্ষমতা থেকে নামানোর জন্য নয়, বরং বিদেশি আগ্রাসন এবং আধিপত্যবাদের বিরুদ্ধেই দেশপ্রেমিক জনতা লড়াই করেছে।
কেমন তদন্ত কমিটি গঠন করা দরকার বলে মনে করছেন আপনি?
তদন্ত কমিটি গঠন হয়েছে, তবে কোনো তদন্ত কমিটির উপরে আমার কোনো আস্থা কোনোদিন ছিল না, এখনো নাই। বাংলাদেশে কোনো তদন্ত কমিটি ভালো কিছু করতে পেরেছে এর কোনো নজির নাই। আমি মনে করি এখানে তদন্ত তদন্ত দিয়ে লাভ হবে না। সবার আগে তদন্ত করুন, আপনি উপদেষ্টা, আপনার ডান পাশে বাম পাশে সামনে পিছনে চায়ের কাপটা কে দেয়, কে আপনার পাশে ঘুরছে, কে আপনার কাছে বসছে, ওই লোকটা আওয়ামী লীগের দালাল কিনা, যদি ওইটা তদন্ত করে ওইটাকে যদি বের করে সিনাসাক করতে পারেন, একেবারে বহিষ্কার করতে পারেন, দেশ ভালোভাবে চলবে। আর এখানে দরকার দেশপ্রেমিক যোদ্ধা, যে শহীদ হতে প্রস্তুত, যে দেশের জন্য লড়তে প্রস্তুত, ওই রকম মানুষদেরকে আপনার উপদেষ্টা কিংবা তাদের আশেপাশে কিংবা সচিব লেভেলে কিংবা আপনার প্রশাসনিক বিভিন্ন কাঠামোতে নিয়োগ দিতে হবে। না হয় দালাল দিয়ে আর যাই হোক দেশ পরিচালনা হবে না।
দালাল দিয়ে হবে না। আচ্ছা, আপনার গতকালকের অগ্নিকাণ্ডের ঘটনায় আপনি কি বার্তা দিতে চান সারা বাংলাদেশের সচেতন নাগরিকদের?
বাংলাদেশের সমগ্র নাগরিকদেরকে উদাত্ত আহ্বান জানাবো, পাঁচই আগস্টের পূর্বে যেভাবে ইস্পাত দৃঢ় শক্তি নিয়ে আমরা ঐক্যবদ্ধ হয়েছিলাম, আলেম ওলামা, গায়ক গায়িকা, নায়ক শিল্পী, সাহিত্যিক, রাজনৈতিক দল, ছাত্র জনতা, আর্মি, এই সবাইকে আবার ঐক্যবদ্ধ হতে হবে। দেশে যদি অনৈক্য সৃষ্টি করেন, পাওয়ার পলিটিক্সের জন্য লাফালাফি করেন, প্রত্যেকে যার যার স্বার্থের জন্য দৌড়াদৌড়ি করেন, দেশও থাকবে না, স্বার্থও হাসিল হবে না। যদি স্বার্থ এবং দেশ রক্ষা করতে চান তাহলে জাতীয় ঐক্যমতের বিকল্প কিচ্ছু নাই। আমাদেরকে ঐক্যমত সৃষ্টি করতে হবে, সবাইকে নিয়ে দেশ গঠনে এগিয়ে যেতে হবে এবং এই দেশের আওয়ামী বিরোধী শক্তি যারা, তাদেরকে বন্ধু বানাতে হবে। এখানে কোনো বাছ বিচার করা যাবে না, কে ডান কে বাম, কে ইসলাম কে বে ইসলাম, ওইগুলা দেখা যাবে না। শুধু দেখবেন আওয়ামী লীগ করে না, শেখ হাসিনার দালাল না, ওই লোকটাকেই ভালোবাসতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে, তাহলেই দেশটা সুন্দর হবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অন্তর্বর্তী সরকারের অন্তর্বর্তী সরকার বর্তমান ক্ষমতায় আছে, আপনি কোন কোন সেক্টরগুলোকে আরো শক্তিশালী করে গড়ে তোলার জন্য দাবি জানাচ্ছেন আপনার মাধ্যমে?
সবার আগে বাংলাদেশের এই মুহূর্তে দরকার স্বরাষ্ট্র মন্ত্রণালয়টা ঠিক করতে হবে। সবার আগে বাংলাদেশের এই মন্ত্রণালয়ের পুলিশ আপনার ডাইরেক্ট নির্দেশ দিয়ে দিতে হবে, চব্বিশে যারা খুন করেছে, গুম করেছে, ওরা যেখানেই থাকবে সেখানেই ওদের উপরে আপনার আইনানুগ আইন প্রয়োগ করে তারপরে তাদেরকে আইনের মধ্যে নিয়ে আসতে হবে। আপনি যদি তাদেরকে আইনের মধ্যে না আনেন, সফট কর্নার দেখিয়ে কথা বলেন, ওই সব কথা বলার টাইম এখন নাই। কারণ চব্বিশের এই বিপ্লব সাধিত হয়েছে রক্তের উপরে ভিত্তি করে, অতএব রক্ত যেখানে গিয়েছে সেখানে এই সব সফট কথাবার্তা মানায় না। আপনার সবার আগে করতে হবে আওয়ামী লীগকে গণহারে আগামী চব্বিশ ঘন্টা গ্রেপ্তার করুন, সব ষড়যন্ত্র বন্ধ হয়ে যাবে।
আপনার পরিচয়টা একটু দিবেন।
আমি ডক্টর ফয়জুল হক, দীর্ঘ প্রায় ছয় বছর পর্যন্ত শেখ হাসিনার জন্য দেশে আসতে পারি নাই। নিশ্চয়ই আপনারা আমাকে অনলাইনে বিভিন্ন অ্যাক্টিভিটিসের সাথে দেখেছেন। ফেসিবাদ বিরোধী আন্দোলনের আমি একজন সামনে থেকে লড়াই করেছি, মানুষকে উদ্বুদ্ধ করেছি, অনলাইনে আমি কথা বলেছি। এই কথা বন্ধ করার জন্য শেখ হাসিনা আমার বিরুদ্ধে পররাষ্ট্র মন্ত্রণালয় দিয়ে সকল দেশের কাছে চিঠি পাঠিয়ে শুধুমাত্র আমাকে জঙ্গি ট্যাগ কিংবা দেশ বিরোধী দেশদ্রোহী ট্যাগ লাগানোর চেষ্টা করেছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, আজ আমি ডক্টর ফয়জুল বাংলাদেশের সচিবালয়ের সামনে, শেখ হাসিনা বাংলাদেশে নাই, তিনি কিন্তু চট করে পাশের দেশ ভারতেই চলে গিয়েছে।
কেন শেখ হাসিনা কেন আপনার বিরুদ্ধে এত ষড়যন্ত্র করেছে?
মামার বাড়ি থেকে মামার বাড়ি মামার বাড়ি
এটার কারণ একটাই ছিল, এটার একটাই কারণ ছিল, শেখ হাসিনা যখন দেখেছে বাংলাদেশে যারা আন্দোলন করছে, সংগ্রাম করছে, প্রত্যেককে পিটিয়ে হত্যা করে গুম করে নির্মূল করতে সক্ষম হয়েছে, কিন্তু একমাত্র যারা কথা বলেছে, এই কথা বলা ব্যক্তিদের মধ্যে যারা বিদেশ থেকে কথা বলেছে, তাদেরকে শেখ হাসিনা নিয়ন্ত্রণ করতে পারে নাই।
দিল্লি মামার বাড়ি।
সে কারণে শেখ হাসিনা ওদেরকে টার্গেট করে ওদের পাসপোর্ট পর্যন্ত বাতিল করতে চেয়েছে, কিন্তু সেটা পারে নাই। তারপরে তাদের বিরুদ্ধে বিদেশি এম্বাসিগুলোতে ইনফর্ম করেছে, গুম করার চেষ্টা করেছে, আমাকে পর্যন্ত কম্বোডিয়াতে একবার গুম করতে চেয়েছে এই শেখ হাসিনার দালালরা, কিন্তু আল্লাহ আমাকে রক্ষা করেছে। এভাবে করে তারা আমার কণ্ঠরোধ করার জন্যই মূলত তারা এই আক্রমণ করেছিল। কিন্তু আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখবেন ততদিন ন্যায়ের পক্ষে, দেশের পক্ষে, সৎ মানুষের পক্ষে কথা বলেই যাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, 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 অবশ্যই।
অবশ্যই প্রশাসনের কেন্দ্রবিন্দুতে আগুন, এই বিষয়টা আসলে কি হিসেবে নিচ্ছেন আপনি?
কোনটা?
প্রশাসনের কেন্দ্রবিন্দু সচিবালয় আগুন।
এটা তো আমি একেবারে বারবার বললাম যে এই যে ষড়যন্ত্র, এটা কোনো ধরনের, এইটা কোনো ধরনের আগুন, এটা এটা কি আপনি বস্তি মনে করেন নাকি? সচিবালয় কি বস্তি? সচিবালয় কি আপনার কোনো একটা একেবারে ঘিঞ্জি কোনো জায়গা? সচিবালয় হচ্ছে বাংলাদেশের সবচাইতে প্রোটেকশন প্রাপ্ত একটা জায়গা। এই জায়গায় যদি আপনার আগুন লাগে, এটাকে তামাশা মনে করতেছেন? সিসিটিভি দেওয়া আছে, পুলিশ আছে, প্রশাসন আছে, সেই জায়গায় আপনার এরকম আক্রান্ত করা, এটা শেখ হাসিনার পরিকল্পনায় হয়েছে, আওয়ামী লীগের পরিকল্পনায় হয়েছে, আর কিচ্ছু না। এগুলো আওয়ামী লীগের দোসরদের কাজ। কারণ তারা যখন দেখেছে বাংলাদেশে আন্দোলনে আর ওদের সাথে কেউ থাকবে না, তখন তারা সিদ্ধান্ত নিয়েছে চিন্ময়কে কেন্দ্র করে হিন্দুদেরকে উস্কে দেওয়ার জন্য তারা চেষ্টা করেছে। ওই যে কানুনা কি নাম, কুমিল্লার একটা উপদেশ কি সাজছে এখন আপনার বাংলাদেশের কি বলে এটারে, মুক্তিযোদ্ধা সাজছে, এগুলাকে নিয়ে একটা নাটক করার, সিনেমা করার শুরু করেছে। আবার এই আগুন টাগুন দিয়ে ষড়যন্ত্র শুরু করেছে। অর্থ হচ্ছে তারা চায় যে কোনো মূল্যে ডক্টর ইউনূস বিতর্কিত হোক, ডক্টর ইউনূসের সরকার বিফল হোক এবং বাংলাদেশের জনগণের মধ্যে একটা বিভ্রান্ত তৈরি হোক।